নমস্কার, আজকের রেসিপি ধোকলা তৈরি। প্রথমে একটি পাত্র নিলাম, দু কাপ বেসন দিলাম, এক চামচ চিনি, নুন, হলুদ পরিমাণ মতো ও এক কাপ টক দই, হাফ চামচ বেকিং সোডা আর দু কাপ পরিমাণ জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রাখলাম। তারপর একটি টিফিন বাটিতে তেল মাখিয়ে গোলাটা ঢেলে ঢাকনি আটকে দিলাম। এবারে গ্যাসে একটি কড়াই বসিয়ে জল দিয়ে দিলাম। তারপর একটি স্ট্যান্ড বসিয়ে তার উপরে টিফিন বাটি বসিয়ে দিলাম ও কড়াইয়ে ঢাকনা দিয়ে দিলাম মিডিয়াম আঁচে চল্লিশ মিনিট মতো। তারপর টিফিন বাটি ঠান্ডা হলে ঢাকনা খুলে পিস পিস করে কেটে নিলাম।
চিনি, লেবুর রস।
এবার কড়াইয়ে তেল গরম করে সর্ষে, লঙ্কা ও নুন, চিনি দিয়ে খানিকক্ষণ জল ফুটিয়ে নিলাম। আর একটি পাত্রে এক চামচ তেল গরম করে সর্ষে, কারি পাতা ও হিং দিলাম। ফোড়নের সুগন্ধ বেরিয়ে এলে ধোকলার উপর ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল ধোকলা রান্না। এইভাবে রান্না করে খেতে খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।